পুজোর মরশুমে উত্তরবঙ্গ ঘুরতে গিয়ে বিপাকে বহু পর্যটক। এক রাতে দার্জিলিংয়ে যা বৃষ্টি হয়েছে তাতে বিপর্যয় ঘটে গিয়েছে। তিস্তা, জলঢাকার মতো নদী ফুঁসছে, বিপদসীমার উপর দিয়ে বইছে জল। জাতীয় সড়কের উপর তিস্তার জল উঠে এসেছে। এই পরিস্থিতিতে পর্যটকদের সাবধান থাকার পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাড়াহুড়া করতে নিষেধ করেছেন তিনি। জানিয়েছেন, সরকারের তরফে দায়িত্ব নিয়ে সকলকে নিরাপদে বাড়ি পৌঁছে দেওয়া হবে। রবিবার সকাল থেকে নবান্নের কন্ট্রোল রুমে রয়েছেন মুখ্যমন্ত্রী। সেখান থেকে উত্তরবঙ্গের পরিস্থিতি নিয়ে নিয়ন্ত্রণ করছেন এবং প্রশাসনকে প্রয়োজনীয় নির্দেশ দিচ্ছেন। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারের পাঁচটি জেলার প্রশাসনের সঙ্গে ভার্চুয়াল মাধ্যমে মুখ্যমন্ত্রী বৈঠক করেছেন। সোমবার তিনি নিজে উত্তরবঙ্গ যাবেন, সঙ্গে থাকবেন মুখ্য সচিব মনোজ পান্ত। বিকেলের মধ্যে তিনি শিলিগুড়ি পৌঁছে যেতে পারেন বলে আশা করছেন। শুধু দার্জিলিং নয়, আলিপুরদুয়ারের সীসামারা, জলদাপাড়া এলাকাতেও বহু পর্যটক আটকে পড়েছেন। এই জেলায় রবিবার অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে প্রশাসন। দার্জিলিং, কালিম্পং সহ গোটা উত্তরবঙ্গে রয়েছে ভারী বর্ষণের কমলা সতর্কতা। মুখ্যমন্ত্রী বলেন, পর্যটকরা অনেকে আটকে পড়েছেন, তারা এখন যেন তাড়াহুড়া না করেন। আপনারা যেখানে আছেন থাকুন। হোটেলগুলিতে যেন পর্যটকদের থাকতে দেওয়া হয়, বাড়তি ভাড়া না নেওয়া হয় তা নিশ্চিত করতে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, হোটেলগুলোর যেন পর্যটকদের কাছ থেকে বাড়তি ভাড়া না নেওয়া হয়, এটা আমাদের দায়িত্ব। প্রশাসন বিষয়টা দেখে নেবে। শনিবার রাতের বৃষ্টিতে দার্জিলিং শহরের অনেকে আটকে পড়েছেন। দিলারামে ধস নেমে দার্জিলিং পৌঁছালেন প্রধান রাস্তা অবরুদ্ধ হয়ে পড়েছে। বিপর্যস্ত দেখে আতঙ্ক অনেকে নেমে আসার চেষ্টা করেছিলেন, কিন্তু দার্জিলিং ছাড়তে পারেননি। প্রশাসনের তরফে পর্যটকদের ফেরানোর বন্দোবস্ত করা হচ্ছে। ইতিমধ্যে কয়েকজনকে ঘুরপথে বার করে আনার চেষ্টা চলছে। প্রশাসন সূত্রে খবর, এনবিএসটিসি অতিরিক্ত বাসের ব্যবস্থা করেছে। নামার পর যেন পর্যটকদের ফিরতে অসুবিধা না হয়। দশ নম্বর জাতীয় সড়কে তিস্তার জল উঠে পড়ায় ওই রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। মিরিক এবং দুধিয়ার মাঝে একটি লোহার সেতুর অংশ রাতে ভেঙে পড়ে। এর ফলে মিরিকের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। সিকিম ও কালিম্পংয়ের দিকে যাওয়ার রাস্তা ক্ষতিগ্রস্ত। স্থানীয় সূত্রের খবর, রোহিণী রোডের একাংশ ভেঙে নদীতে গিয়ে নেমেছে, ফলে ওই রাস্তাও বন্ধ। জিটিএর তরফে রবিবার রক গার্ডেন এবং টাইগার হিল বন্ধ করে দেওয়া হয়েছে। বৃষ্টিতে বিপর্যস্ত পাহাড়ের পশুরাও। জঙ্গল থেকে অনেক পশু গ্রামে ঢুকে পড়েছে। জলে ভাসতে দেখা গিয়েছে গন্ডার। উদ্ধার করা হয়েছে কিছু হরিণকেও। পরিস্থিতি মোকাবেলায় রাজ্যের পাশাপাশি জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনী হাত লাগিয়েছে। যে সমস্ত রাস্তায় ধসে গিয়েছে সেখানে দড়ি ঝুলিয়ে যাতায়াত করছেন উদ্ধারকারীরা।
छोड़ दो, छोड़ दो, हाथ ढीला कर दीजिए। पैर ऊपर उठाइए थोड़ा सा। और।